আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে। আপনারা হয়তো সবাই জানেন যে আমি একটি হিস্টোরি দিয়েছিলাম, সেখানে বলেছিলাম নতুন ভিডিও নিয়ে আসবো। তো নতুন ভিডিও আমি নিয়ে চলে আসলাম অবশেষে আপনাদের কাছে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইসলামিক লোগো বানাবেন। তো আমরা ইসলামিক লোগো বানানোর জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন দরকার হবে। এটা আপনারা সকলেই এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। নাম হলো পিক্সেল ল্যাব। এখানে আপনারা অনেক কিছুই তৈরি করতে পারবেন। আমরা এই অ্যাপ্লিকেশনে ঢুকে গেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস এসেছে। এবার আমরা নিউ প্রজেক্টটাকে ডিলিট করে দিলাম। এবার আমরা আমাদের প্রথমত কিন্তু একটা শেপ নিতে হবে। আপনারা শেপ হয়তো বা চিনেন না, তো ইনশাল্লাহ আপনারা শেপ কিন্তু এখন চিনে যাচ্ছেন হয়তোবা। তো আমরা এখন এখান থেকে প্লাস আইকন থেকে চিপ মারবো। প্লাস আইকন আমরা ক্লিক করার পরে কিন্তু আমরা দেখবো অনেকগুলো অপশন আসবে, তার মধ্যে আমরা শেপ অপশনটাতে ক্লিক করে দেবো। হ্যাঁ, শেপ অপশনটাতে বন্ধুরা আমরা ক্লিক করলাম, কিন্তু ভুলে ক্রমে আমাদের কিন্তু শেপ অপশনে ক্লিক হয়নি। তো আমরা শেপ অপশনে আমরা ক্লিক করে দিয়েছি। এবার আমরা শেপ অপশনে ক্লিক করার পরে আমরা সুন্দরভাবে বড় ছোট করে আমরা মিলিয়ে নেব। হ্যাঁ, আমরা কিন্তু এটাকে এখান থেকে মিনার বানাবো। একটু কঠিন আছে, আপনারা খেয়াল করে দেখলে ইনশাআল্লাহ আপনারা কিন্তু বন্ধুরা বানাতে পারবেন। আমরা চলে যাচ্ছি ম্যাক্স বলে একটা অপশন আছে এখানে। এখান থেকে আমরা সুন্দর করে একটা শেপ নিচ্ছি। দেখেন শেপ না, আমি ভুল বলেছি, আমরা ডিজাইন করে নিচ্ছি। একটু খেয়াল করে দেখেন, আমি উপর দিকে একটু এই নিচের দিকে একটু উঁচা করেছি, উপর দিকে একটু নিচা করেছি। এভাবে অনেক সহজ এটা বানানো। তো যারা বানান না তাদের কাছে একটু কঠিন হতে পারে প্রথমত। তো আমরা কিন্তু বন্ধুরা এখন এটাকে কপি করে নেব। তো বন্ধুরা আপনারা দেখছেন আমরা কিন্তু কপি করার পরে একসাথে জোড়া লাগাই দিচ্ছি। এবার আমরা চলে যাব এইদিকে, দেখতে পাচ্ছেন থ্রি ডি বলে, থ্রি ডিতে আমরা চলে যাই, নিচেরটাকে আমরা সম্পূর্ণ করে দেবো। তাহলে আমাদের এই পাশ থেকে এই পাশটা মানে সেই দুটো একই সময় একই পাশ হয়ে যাবে। আমরা সুন্দর করে এক জায়গায় অ্যাডজাস্ট করে দেবো যেন সেটা যেন একসাথে সুন্দর করে লেগে যায়। তারপর আমাদের কাজ যেটা হবে সেটা আমাদের একসাথে অ্যাডজাস্ট করা। অ্যাডজাস্ট আমরা এখানে এসে করে দিলাম। হুম, আমাদের অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এবার আমরা একটু চিকন চাকন করে নেবো এটাকে, যে কেমন দেখলে ভালো হয় সেভাবে আমরা করে নিচ্ছি। আপনারাও আপনাদের মতো সুন্দরভাবে এটা কিন্তু করে নিতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার আমাদের এটা কিন্তু বন্ধুরা কপি করা লাগবে। হ্যাঁ, এটা আমরা এখন কপি করে নিলাম। কপি করার পর একটাকে করব লাল এবং আরেকটাকে করব সাদা। এখানেই একটা রহস্য আছে। নিচেরটাকে আপনারা অবশ্যই সবসময় লাল বা যে কোনো একটা অন্য কালার দেবেন, আর উপরটাকে সাদা কালার দেবেন। দেখেন আমি কিন্তু এখানে একটা ডিজাইন নেওয়ার জন্য আমি সুন্দর করে আমরা কিন্তু এখানে ডিজাইন নিয়ে নিচ্ছি।
তো আমরা হ্যাঁ ডিজাইনটা আমাদের অলরেডি নেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে অ্যাডজাস্ট করে দেব। অ্যাডজাস্ট করা হয়ে গেলে তারপর আসে দেখেন এবার আমরা কিন্তু চলে যাচ্ছি ম্যান অপশন। ম্যান দেখছি মানুষের মতো একটি অপশন আছে, এখানে আপনারা চলে যাবেন এবং এটাকে ক্লিক করে দিলে কিন্তু সম্পূর্ণ বাদে একটা ডিজাইন চলে আসবে। এখান থেকে আপনারা অনেক রকম ডিজাইন পাবেন, শুধু এরকম না, আরও অনেক রকম ডিজাইন করতে পারবেন। তো এখন আমরা এটাকে সুন্দরভাবে একটু বসিয়ে নিব। আপনারা খেয়াল করতে থাকলে বুঝতে পারবেন যে আমি কীভাবে বসাচ্ছি। একটু দেখে নিন, খুব সুন্দরভাবে আপনারা মনোযোগ সহকারে খেয়াল করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা ভালো মতোই পারবেন। আমি দেখছি না, আমি সুন্দরভাবে একটু বসিয়ে নিচ্ছি চিকন করে, যেন দেখতে যেন সুন্দর লাগে। তো বন্ধুরা হ্যাঁ অলরেডি অনেকখানি বসানো হয়ে গেছে, আর একটু আমাদের কাজটা বাকি আছে। এবার আমরা কিন্তু অ্যাডজাস্ট করে নেব, বসানো হয়ে গেছে, এবার আমরা অ্যাডজাস্ট করে নিলাম। হ্যাঁ আমাদের অ্যাডজাস্ট করার পরে এটাকে একটু আমরা চিকন বা ছোট বড় করে নেব। হ্যাঁ আমাদের কিন্তু ছোট বড় করা হয়ে গেছে। এবার আমরা চলে গেলাম আবার শেপ, শেপ নিতে। হ্যাঁ শেপ নেওয়া হলো একটা আমাদের। তো বন্ধুরা আমাদের এখন কিন্তু একটি গোল শেপ লাগবে। আমি ভুলক্রমে এখানে চার কোনা শেপ দিয়ে দিয়েছিলাম, তো আমরা গোল শেপ একটি থেকে আমরা দুইটি করে নিলাম। একইভাবে কিন্তু আমরা উপরেরটাকে লাল দিব, নিচেরটাকে সাদা দিব। তো এটা আমাদের ভুল হয়েছে, তার জন্য আমরা উপর নিচ করে নিলাম। হ্যাঁ উপর নিচ করে নিলাম। এখন আমরা কিন্তু এখানে একটা চাঁদ বানাবো। চাঁদটা বানাতে হয় কীভাবে, একই সিস্টেম, আগে আমরা যেভাবে বানিয়েছি অন্য ইয়েটা, আমরা কিন্তু এভাবেই চাঁদটা বানিয়ে নিতে পারবো। তাই অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করা হয়ে গেছে বলতে গেলে অলরেডি। হ্যাঁ অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এরপর আমরা চলে যাব আমাদের ওই তো মানুষের মতো ওই অ্যাপস অ্যাপ্লিকেশন। এখন আমরা এটাকে ক্লিক করে দিলাম। হ্যাঁ একদম সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা কি করব, আমরা এখন সুন্দরভাবে এটাকে দেখে শুনে আমরা ভালো মতো যেভাবে আমাদের মনে হয় যে ভালো লাগবে সেভাবে আমরা কিন্তু বসিয়ে দেবো। এখানে আপনি শুধু ভিডিও দেখলে পাবেন না, এখানে আপনার মেধাও লাগবে। সব কিছুর জন্য ভিডিও চলে না, মেধারও দরকার হয়। এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে বসিয়ে নিলাম। হ্যাঁ আমরা সুন্দর করে বসিয়ে নিয়েছি। তো আমাদের বসা হয়ে গেছে। এবার আমরা এটাকে কিন্তু আবারও অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করে নিলাম। না আমি অ্যাডজাস্ট করলাম না, আমি আর আরও একটু কাজ আছে, সেটা হলো কালো করতে হবে আমাদেরকে। আমাদের দেখি কোন কালারটা ভালো লাগে। আমাদের কালো কালারটা বলতে গেলে ভালো লাগছে, আর একটু চেক আপ করা হোক। হুম, কালোটাই আমার বেস্ট লাগলো। এখন এটাকে দেখা যাক কোন কালারটা ভালো লাগে। চাঁদটাকে আমাদের কোন কালারটা, চাঁদটাকে আমার যেটা ভালো লাগে সেটা কিন্তু করে নেব। আমাদের চাঁদটাকে আমার মনে হচ্ছে কালো কালারটাই ভালো লাগবে, তবে আরেকটু আমি দেখার দরকার যে কোনটা ভালো লাগছে। না আমার কাছে কালোটাই ভালো লাগছে বন্ধুরা, তারপর আর একটু দেখে আসি যে কোনোটা ভালো লাগে নাকি। না এটাও ভালো লাগছে না, এটাও ভালো লাগছে না, তো এটাও ভালো লাগছে না। তো বন্ধুরা কালোটাই আমার মনে হচ্ছে দিব। তো বন্ধুরা চলে যাচ্ছি আর একটু পরে কালোর দিকে, দেখা যাক এটা ভালো লাগছে না, এটাও আমাদের ভালো লাগছে না। তবে কালোটাই লাস্টে আমরা কিন্তু সেট করলাম। হুম এবার আমাদের যেটা করতে হবে বন্ধুরা, তো দেখুন আমি কি করছি, আপনারা দেখতে থাকুন, মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন।
এবার আমরা কিন্তু আরেকটি শেপ নিয়ে আসলাম, ঠিক আছে? শেপটা কিন্তু আমাদের কাজে দিবে, কি বলেন? শেপটা আমাদের কাজে দিবে একটি মিনার বানাতে। আমরা এই শেপ দিয়ে কিন্তু একটি মিনার তৈরি করে ফেলবো, অনেক সুন্দর একটি মিনার। আমরা শেপটাকে একটু চিকন চাকন করে নিলাম। চিকন করার পরে আমরা এখন আমরা এটাকে উপর নিচ করে দিলাম। উপর নিচ করা হয়ে গেছে। এরপর আমরা কিন্তু বন্ধুরা আমাদের ওই দুটাকে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা হয়নি, তাই আমরা অ্যাডজাস্টটা করে দিলাম। এখন ওই দুটো অ্যাডজাস্ট হয়ে গেছে। এখন আমাদের কিন্তু ভুল ক্রমে আমরা এই দুটাকে অ্যাডজাস্ট করে দিয়েছি। আমাদের লাগবে চাঁদ এবং মিনারটাকে অ্যাডজাস্ট করতে। আমরা এখন চাঁদ এবং মিনারটাকে অ্যাডজাস্ট করে নিব বন্ধুরা। আমরা চলে যাচ্ছি চাঁদ চাঁদ এবং মিনারটাকে অ্যাডজাস্ট করতে। আমাদের চাঁদ এবং মিনারটা সম্পূর্ণ পরিমাণে আমাদের কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ, এরপর আমাদের লাগবে আপনার যেটা আমরা মিনার বানাচ্ছিলাম, আমি ভুল বলছিলাম, চাঁদ এবং মিনার না, চাঁদ এবং আমাদের যেটা আমি একটা ডিজাইন বানালাম সেটা, এবং আমাদের মিনারটা এখন একটু আমরা দেখে নিই কীভাবে সুন্দর লাগে। হুম, এখন আমরা কিন্তু শেপে চলে যাব। শেপে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি নিচে একটি সবার লাস্টে একটি অপশন আছে, এই শেপটা নিব এবং এটাকে একদম আমরা ছোট্ট করে দেব। একদম ছোট্ট করার পরেই আমরা এখানে যখন দিব দেখবেন একবারে মসজিদের মিনারের মতো লাগবে। জাস্ট আপনাদেরকে আমি একটু সিম্পলভাবে শেখাচ্ছি যেন প্রথম হিসাবে, এটা আমাদের আমার ইউটিউব চ্যানেলে প্রথম ভিডিও এরকম। আমি আরও ইনশাআল্লাহ এরকম বানাতে পারি। তো আপনারা দেখুন আমি কীভাবে বানাচ্ছি, আপনারা মনোযোগ সহকারে খেয়াল করুন। এটাকে একদম ছোট করে আমরা কিন্তু এখানে বসিয়ে দেব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বসানো হয়ে গেছে। আর একটু আমরা দেখে নিই কোনটা ভালো হয়। তো আমরা দেখতে পাচ্ছি ভালো হচ্ছে। এখন দেখা যাক। হ্যাঁ, এবার আমরা কিন্তু বন্ধুরা আবার এই নিচেরটাকে এবং উপরেরটাকে অ্যাডজাস্ট করে নেবো, মানে মিনারটা অ্যাডজাস্ট হয়ে গেল। হ্যাঁ, এরপর আমাদের কিন্তু এটা উপরে আছে, এটাকে আমরা নিচে করার জন্য উপর থেকে নিচ করে দিলাম। এরপর আমরা একটু বসিয়ে দেবো সুন্দরভাবে যে কোনটা ভালো লাগে, আমরা এই মোতাবেক বসাবো যে কোন দিক কেমন করে দিলে ভালো হয়। হ্যাঁ, আমার আমি একটু আপনারা খেয়াল করেন, আমরা কিন্তু এখানে না এখানে আমরা দিব না, আমরা কেমন করে দিলে ভালো হয়। আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আমি আবারও বলছি, আপনারা দেখতে থাকুন, ইনশাল্লাহ আপনারাও পারবেন। এই পাশে দিলেও ভালো লাগবে না, যেটা দেখলাম আমার মনে হচ্ছে যে চাঁদের ভিতরে একটু ঢুকিয়ে দিলে ভালো লাগবে। হ্যাঁ, চাঁদ, হ্যাঁ এইভাবে কিন্তু অনেক সুন্দর লাগছে বন্ধুরা। এটা অনেক সিম্পল একটা লোগো, তবে এটাই অনেকের কষ্ট হয় করতে। এরপর আমাদের কিন্তু এটাকে অ্যাডজাস্ট করে নেব। অ্যাডজাস্ট করার পরে কিন্তু আরও একটি কাজ আছে, যেটা অনেক সহজ একটি কাজ, আপনারা ইনশাল্লাহ চাইলেই পেরে যাবেন। আমাদের কিন্তু বন্ধুরা এই কাজটা করতে শেপ লাগবে, তো আমরা আগে একটু ঠিকঠাক করে নিলাম, ঠিকঠাক একটু করে নিই। হ্যাঁ, এবার আমরা শেপে চলে যাচ্ছি আবারও। শেপ থেকে আমরা একটি গোল শেপ নেব। গোল শেপ নেওয়ার পরে আমরা একটু এই নিচের দিকে আসার চেষ্টা করি। গোল শেপ নিলাম এবং নিচের দিকে এসে দেখবো যে আমরা কিন্তু একটি কালো ব্যাকগ্রাউন্ড দেবো, মানে কালো পাশে আমরা কালো কালারের একটি চিকন এরকম ব্যাকগ্রাউন্ড দেবো। তো আমরা আপনারা দেখতে পেলেন আমি কোথা থেকে করলাম। তারপর আমরা ভিতরে একটা কালার, হ্যাঁ এই কালারটা আমার বানাচ্ছে, এই কালারটা আমি দিয়ে দিলাম। আমি একটু এটাকে একটু বড় সড়ো করে নিলাম। এটাকে বড় সড়ো করার পরে আমরা উপর থেকে নিচে নিয়ে নিব, যেন উপরের লোগোটা চলে আসে বন্ধুরা। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দরভাবে আমরা লোগোটা মানে তৈরি করা হয়ে গেল। এখন জাস্ট এটাকে শুধু আপনারা অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করা হলে আপনাদের ধরেন একটা সুন্দর একটা লোগো তৈরি করে নিতে পারবেন। আমি এটাকে অ্যাডজাস্ট করে নিলাম বন্ধুরা। এগুলোকে বলে প্রফেশনাল, প্রফেশনাল মানের লোগো, তবে এটা অতটা প্রফেশনাল মানের না, ঠিক আছে। এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো আমাদের ইউটিউব চ্যানেলের নাম দিতে হবে। আমি এটা অবশ্যই ইউটিউব চ্যানেলের জন্য করিনি, আপনাদের জন্য আমি এটা ইউটিউব চ্যানেলের নাম আমার দিচ্ছি। তো আপনার আমি কিন্তু লিখলাম নাহিন ইসলামিক, না আমি প্রথমে ইসলামিক টিভি লিখলাম, দেখা যাক মানাচ্ছে না, তাই আমি নাহিন দিয়ে দিলাম। আমার নাম Nahin Abdullah, আমি দিয়ে দিলাম Nahin Islamic TV. আচ্ছা, Nahin Islamic TV দিয়ে দিলাম। এরপর আমরা দেখব, আমরা একটু দেখে আসবো যে গোল করলে কেমন লাগে। না, গোল করলে অতটাই ভালো লাগছে না। আমরা ফন্টে যেয়ে একটু কিছু আমরা ফন্ট দেখে আসি, ফন্টে কোনটা সুন্দর লাগে। আমাদের ফন্টের মধ্যে কিন্তু বন্ধুরা এটা সুন্দর লাগছে, তবে <clears throat> দেখা যাক আপনারা, আমি আবারও বলছি আপনারা ভালো করে খেয়াল করতে থাকলে ইনশাআল্লাহ আপনারাও কিন্তু বন্ধুরা পারবেন। হুম, এভাবে অতটা ভালো লাগছে না, এভাবে আমি দিতে চাচ্ছি না, আপনারাও এভাবে দিবেন না। আপনারা আমার মতো সম্পূর্ণ খেয়াল করেন, পরে আমার থেকে আপনারা আরও ভালোও পারতে পারেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমি একটু ঠিকঠাক করে নিচ্ছি, এটা এভাবে দিলে ভালো লাগবে না, তবে আমি একটু ভালো করে আমাকে দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি, আপনারা সম্পূর্ণ খেয়াল করে ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, বাট ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবেন যারা এরকম লোগো বানাতে পারে না কিন্তু যাদের ইচ্ছা আছে। আমি এখানে চলে আসলাম এবং ভালো একটি ফন্ট নিয়ে নিলাম। আবারও ফন্টটা নিয়ে আমি কিন্তু এখানে এরকম করে দিলাম এবং কালার একটি আমি দিয়ে দিতে চাচ্ছি। আমি এখানে আমি একটা কালার পছন্দ করি, কালার পছন্দ করে দিয়ে দিলাম। এখানে হলুদ কালার পছন্দ করে আমি হলুদ কালার বন্ধুরা এখানে কিন্তু হলুদ কালার দিয়ে দিলাম। হুম, হলুদ কালার আমাদের দেওয়া হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমাদের লোগোটা তৈরি হয়ে গেল। এভাবে চাইলে আপনারাও কিন্তু বন্ধুরা লোগো তৈরি করতে পারবেন। তো আপনারা যারা লোগো তৈরি করতে পারেন না তারা ইনশাল্লাহ এখনও বসে না থেকে আপনারা লোগো তৈরি করার ট্রাই করুন, ইনশাল্লাহ আপনারাও পেরে যাবেন। এভাবে লোগো বানানো অনেক সহজ, আমি আবারও বলছি আপনারাও ইনশাল্লাহ লোগোটা পেরে যাবেন। তো বন্ধুরা অবশেষে কিন্তু আমাদের লোগোটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবেন এবং সবার কাছে শেয়ার করে দিবেন। আজকে এখানে আবারও ইনশাআল্লাহ কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।